আমার জন্ম এবং বেড়ে ওঠা পুরোটাই বাংলাদেশে একটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটা দেশে। আমি একটা সংখ্যাগরিষ্ঠ দেশে জন্ম নিলেও পৃথিবীতে এতগুলো ধর্ম আছে, কোনো ধর্ম সম্পর্কে আমার তেমন কোনো ধারণা তৈরি হয়নি। কিন্তু ছোটবেলা থেকেই যেই ধর্মটা সম্পর্কে আমার এক ধরনের, মানে আমি চাই বা না চাই, আমার মনে এবং মগজে যেই ব্যাপারটা ঢুকে গেছে, সেটা হচ্ছে ইহুদিদের ব্যাপারে জানা। যদিও বাংলাদেশে খ্রিস্টান রয়েছে, হিন্দু রয়েছে, বা ধরি বৌদ্ধ রয়েছে, কিন্তু তাদের সম্পর্কে যতটুকু আমি শুনেছি তার চেয়ে বেশি আমাকে শুনতে হয়েছে ইহুদিদের সম্পর্কে, যে ইহুদিদের সম্পর্কে আমাদের কোনো রকম কোনো সম্পর্ক নেই। অন্তত আমাদের জন্মের পর থেকে আমরা বাংলাদেশে কোনো ইহুদি দেখিনি, ব্যক্তিগতভাবে আমি নিজে দেখিনি। কিন্তু ইহুদিদের সম্পর্কে আমাকে শুনতে হয়েছে, এবং সেটা শুনতে হয়েছে খুবই একপাক্ষিক একটা দৃষ্টিকোণ থেকে, মানে যে ধর্মীয় যে বিদ্বেষের জায়গা, যে ঘেন্নার জায়গা, মানে ইহুদিরা অভিশপ্ত একটা জাতি, তাদেরকে ঘেন্না করতে হবে, তারা ইসলামের দুশ্মন, তারা পৃথিবীর জন্য দুশ্মন। মূলত এই ব্যাপারগুলো আমাদের যারা ধর্ম প্রচারক রয়েছে, আমাদের যারা হুজুর রয়েছে, মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, সব জায়গাগুলোতে আমি এই ব্যাপারটা শুনেছি ইহুদিদের বিরুদ্ধে। ইহুদিদেরকে আসলে এখন এসে আমার নিজের কাছে মনে হয় যে অভিশপ্ত জাতি। অভিশপ্ত জাতি কোন অর্থে? ধার্মিকরা একটা দৃষ্টিকোণ থেকে তাদের মতো করে অভিশপ্ত জাতি কথাটার ব্যাখ্যা দেয়, কিন্তু আমার মনে হয় যে পুরো পৃথিবীতে যেই নির্যাতিত জাতিগোষ্ঠী রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইহুদি জাতি। এই একটা জাতি যাদের যদি আমি উৎপত্তির কথা বলি, আজকে যে ফিলিস্তিন নিয়ে কথা হচ্ছে বারবার, এই ইসরায়েল যে, মানে ফিলিস্তিন তো অনেক পরে এসে প্রতিষ্ঠা হলো, কিন্তু ইসরায়েল যদি ধরি আমি অখণ্ড যখন ছিল, এইটা তো আসলে ইতিহাসটা 5000 বছরের আগের। তো 5000 বছরের যে ইহুদি ইতিহাস, ইসলাম এবং খ্রিস্টান ধর্ম দুইটারই আবির্ভাব তারও পরে। এই তিনটা ধর্মকে যদি আমি মূল ধর্ম ধরি, তার মধ্যে সবচেয়ে প্রাচীন ধর্ম ইহুদিবাদ, যেটা বলা যায় যে যীশু খ্রিস্টের জন্মেরও আরো 1000 বছর আগে, যেটা হচ্ছে গিয়ে আপনার কিং ডেভিড বা কিং সুলাইমানদের হাত ধরে যে বিস্তারটা হয়, বা রাষ্ট্রীয়ভাবে যে ধর্মকে রাষ্ট্রযন্ত্রের ভেতরে ঢুকিয়ে ফেলার যে ব্যাপারটা, সেটা কিং সুলাইমানের হাত দিয়ে হয়, যাকে মানে সলেমনের হাত দিয়ে, যাকে মুসলিমরা নবী সুলাইমান নবী হিসেবে ডাকে, বা কিং ডেভিড যাকে দাউদ আলাইহিস সালাম বলে ডাকা হয়। সেই জায়গাটায় আমরা দেখলাম দিনের পর দিন সেখানে এই ইহুদিরা হিটলারের হাতে যে গণহত্যার শিকার হলো, তারপর এরকম গণহত্যা তাদের জীবনে বহুবার এসেছে, তাদেরকে বহুবার দেশ ছাড়া করা হয়েছে। খ্রিস্টানদের মধ্যে একটা প্রবল যে ইয়ে রয়েছে, ঘেন্না রয়েছে ইহুদিদের বিরুদ্ধে। মানে ইসলামের আবির্ভাবের আগে ইহুদিরা নির্যাতিত হয়েছে খ্রিস্টানদের হাতে, কারণ খ্রিস্টানরা তখন বিশ্বাস করত যে যীশু খ্রিস্টকে ইহুদিরা খুন করেছে, ক্রুশে চড়িয়েছে। পাশাপাশি ইহুদিদের প্রত্যেকটা আচার অনুষ্ঠান, তাদের প্রার্থনা করার জন্য খ্রিস্টান শিশুদের রক্ত প্রয়োজন হয় এবং ইহুদিরা খ্রিস্টান শিশুদেরকে জবাই করে, সেই রক্ত দিয়ে তারা প্রার্থনা করে। এরকম একটা কথা খ্রিস্টান যারা ইয়ে ছিল, কট্টরপন্থী ছিল, তারা ছড়ালো এবং ইহুদিদের বিরুদ্ধে একটা তীব্র ঘৃণা সৃষ্টি করলো। যখন তার পরবর্তীতে আবার ইসলাম এলো, ইসলাম তৈরি করলো, কারণ মুহাম্মদকে শেষ নবী হিসেবে ইহুদিরা মানে না। ইহুদিদের বিশ্বাস তাদের শেষ নবী এখনো আসে নাই এবং মুহাম্মাদের যেই নবীত্বের যে দাবি, সেই দাবি তারা স্বীকার করেনি। এই পুরো প্রক্রিয়াটার মধ্যে মানে ইহুদিদের ব্যাপারে হিন্দু মানে খ্রিস্টান এবং মানে মুসলিমদের যে ঘেন্না, এই ঘেন্না পুরোটাই হচ্ছে রাজনৈতিক, পুরোটাই পুঁজিবাদী ঘেন্না। এটার পেছনে অন্য কোনো যৌক্তিক কারণ আপনি খুঁজে পাবেন না। তো এই যে হিস্ট্রি, এটা আমরা তো বলতে গেলে শুধুমাত্র বলি 1946-47-এর সময় থেকে, তার আগের ইতিহাস আমরা বলি না। এটা খুবই অন্যায়। আমি বলছি না কোনো একটা হত্যাকাণ্ড দিয়ে আরেকটা হত্যাকাণ্ডকে জাস্টিফাই করা। আর সেই মানে 80 লক্ষ কোথায় মারা গেল, কোথায় 8 লক্ষ মারা গেল, কোনো কিছু যায় আসে না। মানুষের মৃত্যুটা আসলে মৃত্যু হিসেবে দেখা উচিত, কিন্তু ইতিহাসকে ভুলভাবে ব্যাখ্যা করে শুধু যেইটুকু আমার পক্ষে আসবে ওইটুকু আমি রাখবো, তার আগেরটুকু রাখবো না। 1946-47-এর আগ পর্যন্ত ইতিহাসটা কি, সেই ইতিহাসটা কেন বলা হয় না? এই ইসরায়েল ইহুদিদের আদি সম্পদ, আদি ভূমি, যেখান থেকে তাদেরকে রোমানরা উচ্ছেদ করেছিল, রোমানরা কচুকাটা করে তাদেরকে দেশছাড়া করেছে, যেখানে হিটলার তাদেরকে ধ্বংস করেছে, যেখানে মুসলিমরা তাদেরকে দেশছাড়া করে দেশ দখল করেছে, সেটাও 65-র পরে, মানে 610-এর দিকে বোধ হয় খ্রিস্টাব্দ, অনেক পরে এসে। কিন্তু খ্রিস্টান যেই রাষ্ট্রের উৎপত্তি যদি বলি ইসরায়েল, তাহলে ওটার উৎপত্তি হচ্ছে খ্রিস্টপূর্ব 1000 বছর আগে। তো এই যে পুরো প্রক্রিয়াটায় আসলে শুধুমাত্র আমরা একটা পার্ট থেকেই ইহুদিদের কথা বর্ণনা করি। ইহুদিদেরকে আশ্রয় দিয়েছিল ফিলিস্তিনরা, আশ্রয় দিয়েছিল, এটা যেমন সত্যি, আশ্রয়ের আগে বহুবার তাদেরকে তাদের সেই ইসরায়েল থেকে উৎখাত করা হয়েছে, এটাও সত্যি। তাদেরকে গণহত্যা চালানো হয়েছে, তাদেরকে মানে পৃথিবীর সবচেয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল খ্রিস্টান মানে ইহুদিদেরকে, খ্রিস্টানরা করেছে, মুসলিমরা করেছে। এখন বিষয় হচ্ছে আপনি ইতিহাস শুধুমাত্র আপনার যেটুকু প্রয়োজন ওইটুকু বলবেন, বাকিটুকু বলবেন না, এটা হয় না আসলে।
তো ইতিহাসের এই যে ধর্মের যে রাজনৈতিক ব্যবহার, ধর্মের যে পুঁজিবাদী ব্যবহার, এই জায়গা থেকে বেরিয়ে এসে ঘেন্নার যে চাষ করা হচ্ছে, বিদ্বেষ, মানে অমুক আমার নবীর বিরোধিতা করেছে বলে তাদেরকে ধ্বংস করে দাও। আজকে সকালে আমি একটা জিনিস দেখলাম, মানে একেবারেই রিসেন্ট প্রেক্ষাপটে আসি। আজকে একটা ভিডিও দেখলাম যে হামাস ইসরায়েলের ভেতরে একটা শহরে রকেট হামলা করেছে, আজকেরই সংবাদ সেটা। তো এবং সেই নিউজে বিজয় হবেই, ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দাও, ইসরায়েলকে ধ্বংস করে দাও, আল্লাহ এদেরকে ছাড়বে না, মানে এই যে ব্যাপারগুলো, এই জায়গা থেকে একটু আপনারা বের হন। কারণ আজকে ইসরায়েলের উপরে একটা হামলা হয়েছে, আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলে ফাটিয়ে দিচ্ছেন। গতকাল রাত অবধি আপনারা চিৎকার করে কাঁদতেছিলেন, পুরো পৃথিবী আমাদেরকে কেন সাহায্য করে না, পুরো পৃথিবী কেন আমাদেরকে বাঁচায় না, গাজায় যে লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হচ্ছে, নিষ্পাপ শিশুগুলো মারা যাচ্ছে। আপনাদের ঘেন্না, আপনাদের এই যে ধর্মীয় সন্ত্রাস, ইহুদি, খ্রিস্টান, মুসলিম, আপনাদের যে সম্মিলিত একটা ধর্মীয় ঘেন্না ছড়ানোর যে প্রবণতা, আপনাদের যে ধর্মীয় নোংরা একটা কালচার, এখান থেকে যত সময় বেরোতে না পারবেন এটা সমাধান আসবে না। ঘেন্না দিয়ে কোনো কিছু সমাধান করা যায় না। আজকের এই ঘটনা মাঝখানে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের জায়গায় ছিল, সেখানে হামাস গিয়ে মরুভূমিতে ইসরায়েলিদের একটা গানের অনুষ্ঠান চলছিল, সেখানে হামলা করলো, প্রায় 1500-র মতোকে হত্যা করলো, জিম্মি করলো। জিম্মিদেরকে ছাড়বার জন্য বারবার জাতিসংঘ এটা ওটা বিভিন্ন জায়গা থেকে বলা হলো, বিভিন্ন চুক্তি হলো, হামাস মানলো না। হামাসের বড় বড় নেতারা তারা হচ্ছে ইরানে বসে, তুরস্কে বসে, বিভিন্ন জায়গায় বসে হুমকি ধামকি দিচ্ছে, মারা যাচ্ছে নিরীহ মানুষগুলো। ভাই প্লিজ আপনারা ধর্মের এই ধান্দাবাজিগুলো বন্ধ করেন। দিন শেষে আপনারা সবাই মানুষ মারছেন, ইহুদিরা মারছে, খ্রিস্টানরা মারছে, মুসলিমরা মারছে, সবাই মারছেন আপনারা গণহারে। মানে শুধু আমি বাদে পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না, আমার ধর্ম বাদে পৃথিবীতে কোনো ধর্ম থাকবে না, কোনো মানুষ বেঁচে থাকবে না। এই জায়গা থেকে আপনারা বের হন। আপনাদের কারণে এখানে লক্ষ লক্ষ ইহুদি মরেছে, আপনাদের কারণে লক্ষ লক্ষ খ্রিস্টান মরেছে, আপনাদের কারণে লক্ষ লক্ষ মুসলিম মরছে। ইতিহাস যখন বলবেন তখন ইতিহাসের ধারাবাহিকতা বজায় রাখেন, সেই লৌহ যুগ থেকে শুরু করেন। পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতার একটা ইসরায়েল। ইসরায়েলের ইতিহাস শুধুমাত্র 1946-47 থেকে না। ইসরায়েল যা করছে তীব্র ঘেন্না জানাই, ইসরায়েল যা করছে এটার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি হামাসের মতো হায়েনা যারা রয়েছে, হামাসের মতো জঙ্গি গোষ্ঠী যারা রয়েছে, তাদেরকে বন্ধ করতে হবে। আপনি শুধুমাত্র ইসরায়েলের সমালোচনা করবেন আর হামাস আপনার কাছে খুব পবিত্র একটা দল, এই বোধ আপনার মধ্যে যতদিন থাকবে, এই ঘেন্নার চার যতদিন থাকবে আপনার মধ্যে, যতদিন পর্যন্ত ইহুদি মরলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, যতদিন পর্যন্ত মুসলিম মরলে অন্য কেউ আলহামদুলিল্লাহ বলবে, ততদিন পৃথিবীর শান্তি আসবে না। আর জ্ঞান বিজ্ঞানের কথা বলেন, প্রযুক্তির কথা বলেন, আমাদের দেশের মুসলিমদের দিকে যদি তাকাই, তাদের একমাত্র ইসলাম প্রচার বা পৃথিবীকে দখল করার একমাত্র তাদের মানে যে লড়াইয়ের অস্ত্র, সেটা হচ্ছে সন্তান জন্মদান।
এক এক ফেসবুক খুললেই দেখা যায় একজনের স্বপ্ন 100 সন্তান জন্ম দেওয়া, 100 মুসলিম সৈনিক তারা তৈরি করবে, কেউ 50টা তৈরি করবে, কেউ 40টা তৈরি করবে, কেউ চারটা বিয়ে করবে, কেউ 10টা বিয়ে করবে। ভাই, বাচ্চা জন্ম দিয়ে পৃথিবী দখল করা যায় না। দখল করলে করতে হয় জ্ঞান বিজ্ঞান দিয়ে। আপনি 100 বছর বসে যে 1 কোটি বাচ্চা উৎপাদন করবেন, আপনি মুসলিম বানাবেন 1 কোটি, একটা পারমাণবিক বোমা 5 মিনিটের মধ্যে আপনার সেই 1 কোটিকে ধ্বংস করে দিতে পারে। অতএব মানুষ হন, যত ধর্মের মানুষ আছেন আপনারা মানুষ হন, অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়ানোটা বন্ধ করেন। আপনারা একদিকে ঘৃণা ছড়াবেন, অন্য কেউ মারা গেলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আবার আপনার উপরে যখন মার পড়বে তখন আপনি কান্নাকাটি করবেন, মানবতা ভিক্ষা চাইবেন। না, এইভাবে মানবতা পাওয়া যায় না। সহনশীল হন, সহাবস্থানের জায়গায় আসেন, প্রত্যেককে বন্ধু ভাবতে শেখেন, দেখবেন পৃথিবী সুন্দর হবে। ধন্যবাদ।